এর সংগ্রামী আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই মনোনীত আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে সংসদ সদস্য পদপ্রার্থী নড়াইল ২ আসনের জননেতা অধ্যক্ষ মাওলানা তাজুল ইসলাম সাহেব হাফিজাহুল্লাহ। এখনই কালামুল্লাহ শরীফের তেলাওয়াতের মাধ্যমে শুরু হবে ইনশাআল্লাহ। এ পর্যায়ে আজকের সাংবাদিক বন্ধুদের মতবিনিময় প্রোগ্রামে কালামুল্লাহ শরীফ থেকে তেলাওয়াত করছেন ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ লোহাগড়া উপজেলা শাখার সংগ্রামী সভাপতি মোহাম্মদ শরীফুল ইসলাম।
الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وسيق الذين
আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম। সাদাকাল্লাহুল আযীম। ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম পীর সাহেব চরমোনাই মনোনীত নড়াইল ২ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ হযরত মাওলানা তাজুল ইসলাম সাহেবের সাংবাদিক বন্ধুদের সাথে মত বিনিময় সভার শুরুতে আমি সাংবাদিক বন্ধুদেরকে স্বাগতম জানাই যে আপনারা ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে এর আগেও সহযোগিতা করে আসছেন, এখনো আপনারা সেই সহযোগিতার মানসিকতা নিয়ে আমাদের মাঝে আসছেন। আমরা আপনাদেরকে আমন্ত্রণ করেছি, আপনারা সাড়া দিয়েছেন, এজন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সাংবাদিক বন্ধুরা, আপনারা জানেন বর্তমান দেশের উদ্বুদ্ধ পরিস্থিতিতে সাংবাদিক হলো
কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করা তথা যুব সমাজের কর্মসংস্থানের ব্যবস্থা করা, শিক্ষার মান উন্নয়ন ও আধুনিক স্বাস্থ্য সেবায় ব্যবস্থা নিশ্চিত করা, যুব সমাজের জন্য ক্রীড়া, সংস্কৃতি, প্রযুক্তি নির্ভর সুযোগ বিস্তার করা, দুর্নীতি ও বৈষম্যের বিরুদ্ধে আপোষহীন থেকে একটি স্বচ্ছ ও জবাবদিহিমূলক নেতৃত্ব গড়ে তোলা। আমার লক্ষ্য একটি সুশাসিত সমাজ গড়া, যেখানে থাকবে না দুর্নীতি দাপট, থাকবে না হতাশার অন্ধকার। বিশেষ করে নড়াইলকে একটি উন্নত, আধুনিক ও সমৃদ্ধ জেলায় রূপ দেওয়া। আর এই পথ চলায় সাংবাদিক সমাজ তথা সাংবাদিক বন্ধুরা আমার সত্যিকারের সহযাত্রী হবে, এটাই আমার দৃঢ় বিশ্বাস।
নির্বাচনে অংশ নেওয়ার মূল লক্ষ্য সংক্ষেপে ইতোমধ্যে আপনাদের সামনে তুলে ধরেছি। দোয়া করবেন আমি যেন আল্লাহর নিকট বলতে পারি আমি আমার সাধ্যমতো জাতির জন্য চেষ্টা করেছি। আপনাদের দোয়া ও সহযোগিতাই আমার শক্তি। আল্লাহ আমাদের সহায় হন। পরিশেষে জুলাই বিপ্লব 2024-এ যারা শাহাদত বরণ করেছেন তাদের মাগফিরাত কামনা করছি। যারা এখন আহত রয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ লোহাগড়া উপজেলা কর্তৃক আজকের এই মতবিনিময় সভায় উপস্থিত হওয়ার জন্য আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সংক্ষেপে আমার জীবন বৃত্তান্ত তুলে ধরছি।